নমস্কার বন্ধুরা, Days With Shlokeর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শনিবার 9:45 বাজে, ব্লগটা এখান থেকে শুরু করছি। এখনও টিফিন করা হয়নি, আজকে খুব দেরি করেই করছি। শরীরটা ভালো নেই, কোনো তাড়াহুড়ো নেই, কোনো হুড়পাড় নেই, হচ্ছে হবে করেই সারাদিনটা কাটাবো ভেবেছি। আসল কথা এত দেরি হতো না, শ্লোক কইসে সবে উঠলো, সবে বিছানা চাদরটা তুলেছি, এখনো কিচ্ছু হয়নি, শুধু ওকে টিফিন খাইয়ে ওর পার্টটা কমপ্লিট করেছি। আমি এবার টিফিনটা খাবো, না হলে এদিকে দেরি হলে আমার ওদিকটায় বড্ড দেরি। কালকে 2:30 বাজে ভাত খেয়েছি, খিদে আর পায় না এত বেলা করে খেলে।
আজকের টিফিনটা কিন্তু আমি চা বিস্কুট দিয়েই শুরু করেছিলাম। তারপরে হুট করেই দেখলাম শ্লোকের পাপা আজকে পেটাই পরোটা নিয়ে এসছে। এটা খেতে যে আমার কি ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকের অনেকদিন পর শ্লোকের ওষুধের বাক্সটা গোছাচ্ছি। আসল কথা, যেখানে এখন ওষুধ রাখি বাক্সটা খুব ছোট আর বেশ অনেকগুলো ওষুধ ওখানে বেড়েও গেছে, তাই ভাবলাম যেগুলো লাগছে না সেগুলো তুলে দিই। এটা তো শ্লোকের কাছে খনির সমান, যেই দেখেছে বাক্সটা পেরেছি, আর কোথায় ছিল ছুটে এসেছে ওটা নিয়ে খেলবে বলে।
এটা মোটামুটি শ্লোকের ওষুধের বাক্স, যেগুলো লাগে না সেগুলো সব আমি এখানে স্টোর করি, কারণ ওইটুকুনি একটা জায়গায় আমি ওষুধ রাখি, অত ওষুধ ধরে না। এই যে এই কন্টেনারটা দেখো, এই কালারটাই কিনা যায় না, এটা শ্লোকের খুব প্রিয়। দেখবে আমি ফেলে দিলেও গুড়িয়ে আনবে। এই দেখো, এটা ফেলে দিলাম, ওটা লাগবে না, লাগবে না। ওই যে ছুটেছে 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 ওটা আনতে, বাবা লে, ওই ওই নিয়ে আসবে, এনে আবার রেখেও দেবে, দেখবে রেখে দেবে ও। হ্যাঁ আরে রেখে দেবো মাম্মা, শ্লোক এটা রেখে দেবো, ওই রেখে দেবে। আচ্ছা দাও, কোনটা বুঝতে পারছি না, ভালো করে দেখাও। ওপরে কি, ওপরে কি, ওপরে তো ওই মিকি মাউসটা আছে, ওটা লাগবে? ও বাবা, আজ হাত দিয়ে দেখাচ্ছে আমার, ওটা লাগবে। কোনটা লাগবে, কোনটা কোনটা দেখাও, দেখাও কোনটা লাগবে, দেখাও, দেখালেই পেরে দেবো। আচ্ছা ভালো করে বলো কোনটা লাগবে, বলো বলো কোনটা লাগবে। ওটা কি বসবে তো, ওটাতে তো বসতে হয়, তুই পালাচ্ছিস কেন? হ্যাঁ রে, ওটা ভয় লাগছে, ওতে তো বসতে হয়, ওটা তো তিথি মাসি দিয়েছে না, তিথি দিদি সোফাটা ওর তিথি দিদি মানে আমার বড়দির মেয়ে ওকে দিয়েছে, শুধু ও বসার জন্য। এত ভয় পায়, এত ভয় পায়, ছোটবেলায় তো বসালে উল্টে যেত, তা ছোটবেলা বাদ দাও, এখন তো বড় হয়েছে, ওর তো যথেষ্ট বড় বসার মতো, দেখলে পালায়, আমার এত হাসি পায়। ওর তিথি দিদি মানে কত ভেবে চিনতে আমাকে মাসি বলে, মাসি ও কোনটাতে বসতে পারবে, এটা ওর পছন্দ হবে কিনা ভেবে চিনতে কিনেছে, কিন্তু ছেলেটা আমার একদিনও বসলো না। আবার পালায়, আবার পালায়, বস, আয় বসবে, আয় আয়, বস বস বস, একটু বস, একটু বস, পালাচ্ছে, ভয় উল্টো দিকে পালাচ্ছে। একটু বস না, একটু বস।
ওর পাশ দিয়ে যাবে কিন্তু ওর কাছে বসবে না। আরে বস, কিছু হবে না, লেগে যাবে, মাথায় লাগবে, মাথায় লাগবে। চলে এসো, এসো এসো, মাথায় লাগবে, এসো। এত ভয় পায় না তোমাদের আমি কি বলবো। ও বাবা, আরে বস, কিছু হবে না। মুড়ির ড্রাম ধরে উল্টে দিয়েছে, আবার নিজে নিজে গুড়ি গুড়ি তুলছে, বাটিতে রাখছে। কত সুন্দর কাজ করছে আমার ছেলেটা। মামা হ্যাঁ তোলো তোলো। গিয়েছিলাম একটু চান করতে, চান করে এসে দেখলাম যদিও শ্লোকের বাবাও কাজ করছিল, খেয়াল করেনি, একদম মুড়ি ঘরের মধ্যে বিছিয়ে পড়ে আছে। ঝাড় দিয়ে যেটুকু উঠলো উঠলো, আনাচে খানাচে যেটুকু পড়ে আছে ওকে দায়িত্ব দিয়েছি যে তুই তোল।
শনিবার আজকে রান্নাটা খুব সিম্পল হয়েছে, মুগের ডাল, লেবু, পাঁপড় ভাজা আর পটল আলুর তরকারি, একদম সিম্পল মেনু। আর শ্লোক এই যে আমার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছে।
না দিনে দিনে শুধু বাবা বাবা আর বাবা। অন্যদিন 2টো বেজে গেছে ঘুমিয়ে পড়ে, আজকে যেহেতু বাবা বাড়ি আছে ঘুম টুম সব উড়ে গেছে। সে কোন সকালে উঠেছে আর এই এখনো বাবার সাথে যুদ্ধ করে যাচ্ছে। ব্যা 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 সহিসের। দেবে না মাম্মা? আমার হাতে কিছু নেই তো, ওই তো, ওই তো, এটা দাও, এটা দাও, এই এটা দাও। ভাই হ্যাঁ খেয়ে নি আমি। ওমা ওমা ওমা, খেয়ে ফেলেছি তো বাবা। আর তোমার একটা বিস্কুট লাগবে? বসো বসো, এখানে এখানে এসো, এখানে এসো, দেবো, এখানে এসো। হ্যাঁ হুম।
ঘড়িতে বাজে 7টা বাজতে 10। আজকে ব্লগটাকে না এখানেই শেষ করছি। আজকের আর বাকি সময়টা continue করছি না তোমাদের সাথে। শরীরটা তো ওষুধ খেয়ে খেয়ে চালাচ্ছিলাম, কিন্তু দুপুর থেকে বেশ ভালোই জ্বর এসছে। আজকে যেন আর ভালো লাগছে না, টানতে পারছি না। কালকে হয়তো ব্লগ করবো না, শরীরটা না সুস্থ হলে না ভালো করে নিজেকে যেন একটা ঝরঝরে লাগে না। ব্লগ করছি করছি নিজের মধ্যে যেই ফ্রেশনেস ভাবটা আমি পাই না। এই ব্লগটা হয়েছে কবে যাবে সেটাই আমি জানি না। চেষ্টা করবো আজকে রাতের মধ্যে এডিট করে কালকে পোস্ট করে রাখার। দেখা যাক কতদূর কী করতে পারি। আজকের জন্য এইটুকুই। আজকের আর বলতে পারছি না, দেখা হবে তোমাদের সাথে আবার কাল, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। আজকের জন্য এইটুকু। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আজকের জন্য শুভ সন্ধ্যা।